এই কনকনে ঠান্ডার মধ্যে আর এরকম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠে যদি কারোর সামনে নিয়ে রাখো, তাহলে কিন্তু নিমিষে এসে চার পাঁচটা শেষ করে ফেলবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. অনেকেই কিন্তু মনে করেন ভাপা পিঠে তৈরি করাটা খুব ঝামেলার কাজ, আর অনেকের ভাপা পিঠা তৈরি করতে গেলে অনেক সময় ভেঙেও যায়। তবে আজকে আমি যেভাবে ভাপা পিঠেগুলো তৈরি করে দেখাবো, এইভাবে যদি তোমরা বাড়িতে ভাপা পিঠে তৈরি করো তাহলে কিন্তু একটা পিঠেও ভেঙে যাবে না, আর সেই সাথে পিঠেগুলোও কিন্তু তৈরি হবে নরম তুলতুলে। আজকে আমি এই ভাপা পিঠেগুলো তৈরি করেছি কিন্তু প্রেশার কুকারে। তাহলে চলো দেখে নি বন্ধুরা, প্রেশার কুকারের মধ্যে খুব সহজেই এই নরম নরম ভাপা পিঠেগুলো কিভাবে তৈরি করে নেওয়া যায়। তো তার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়ের যে পাটালিটা হয় সেটা আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি নারকেল কোড়া, আর অবশ্যই লাগবে চালের গুঁড়ো। আমি এখানে ভেজা চাল গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে বাজারে যে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করে নিতে পারো। আমি এখানে এই চালের গুঁড়োর মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে শুকনো অবস্থাতেই একটু ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেব খুব অল্প অল্প করে জল। যেহেতু আমি এখানে ভেজানো চাল দিয়ে গুঁড়ো করে তারপরে পিঠেটা করছি, তার জন্যে আমার জলটা কিন্তু অল্পই লাগবে। আর তোমরা যদি শুকনো চালের গুঁড়ো নাও তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর তোমরা যদি শুকনো চালের গুঁড়ো নাও সেক্ষেত্রে এইভাবে জল দিয়ে একটু মেখে অন্তত আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবে, তাহলে চালের গুঁড়োটা একটু ভালো করে ভিজে যাবে আর পিঠেগুলো বেশ নরম হবে। তো দেখতেই পাচ্ছ আমি হাতে করে একদম অল্প অল্প জল দিয়েই কিন্তু আমি চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি। আর চালের গুঁড়োটাকে এমনভাবে মাখতে হবে যেন বেশি জল জল না হয়ে যায়। হাতে মুঠো করলে দলা হয়ে যাবে, আর আঙুল দিয়ে একটু চাপ দিলেই কিন্তু দলাটা ভেঙে যাবে। সেরকমই কিন্তু আমাদের চালের গুঁড়োটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার পোস্ট করা ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চালের গুঁড়োটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এরকম অল্প ছিদ্রযুক্ত একটা ছোট ডালার মধ্যে নিয়ে গুঁড়োটাকে একটু ভালো করে চেলে নেব। তাহলে কি হবে, একটার সঙ্গে একটা যে দলা পাকিয়েছিল ওটা ছাড়িয়ে যাবে, আর সেক্ষেত্রে পিঠেটা বেশি নরম হবে। তো দেখতেই পাচ্ছ আমার সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি চলে যাব পিঠে তৈরি করতে।
আমি আজকে ভাপা পিঠেটা যেহেতু প্রেশার কুকারে তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাপ। এই যে তেল ঢালার যে কাপগুলো হয় না, আমি সেইগুলোই নিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা যে কোনো প্লাস্টিকের দোকানে পেয়ে যাবে। আর এটাকে আমি ভাপা পিঠে করার জন্যই কিনে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে প্রথমে একটা ন্যাকড়া দিয়ে তারপরে আমি অল্প করে চালের গুঁড়ো দিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নারকেল আর গুড়। গুড় দিয়ে আমি আবার উপর থেকে একটু চালের গুঁড়ো দিয়ে দেব। নারকেল গুড়টা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী। আমি একটু মিষ্টিটা বেশিই দিচ্ছি। তো দেখতে পাচ্ছ উপরটা একটু ভালো করে ঢেকে দেবে যাতে গুড়টা বেরিয়ে না থাকে। এদিকে আমি প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ জলটাও ফুটে গেছে। এবারে আমি এটাকে এই প্রেশার কুকারের সিটিটা খুলে নিয়ে ওর মধ্যে বসিয়ে দিলাম। আর উপর থেকে ন্যাকড়াটা তুলে দিয়ে পিঠেটাকে একটু ঢেকে দেব। ঢেকে দিলে তাড়াতাড়ি পিঠেটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটা দেওয়ার পরে দু এক মিনিট পরেই দেখতে পাবে উপর থেকে যখন পুরোটা একদম ধোয়া উঠতে শুরু করে দেবে তখনই কিন্তু পিঠেটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ রাখলে পিঠেটা কিন্তু একদম ভেজা ভেজা হয়ে যাবে, তখন আর খেতে অত ভালো লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাপা পিঠেটা তৈরি হয়ে গেছে, গুড়টাও পুরোপুরি গলে একদম সেদ্ধ হয়ে গেছে। আর কাপটা ধরে প্লেটের পর উল্টে দিলেই কিন্তু পিঠেটা খুব সহজেই নেমে যাবে, আর এক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। এই যে দেখো পিঠেটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর আমি একটা তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে পিঠেটা। তোমরা চাইলে খুব সহজেই কিন্তু এইভাবে পিঠেটা তৈরি করে নিতে পারো। আমি আরও একটা তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই কাপের গায়ে এই ন্যাকড়াটা না দিয়েও কিন্তু পিঠেটা তৈরি করে নেওয়া যায়। সেক্ষেত্রে কাপের গায়ে একটু হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর কাপড় না দিয়ে যদি পিঠেটা তৈরি করা হয় তাহলে পিঠেটা পুরো এই কাপটা যেই শেপের আছে সেই শেপেরই হয়ে যায়। তার জন্য আমি উপরে একটা কাপড় দিয়ে নিয়েছি যাতে পিঠেটা পুরো বাটির শেপে আসে। প্রেশার কুকারে কিন্তু খুব তাড়াতাড়ি পিঠেটা সেদ্ধ হয়ে যায়, খুব বেশিক্ষণ লাগে না, এই দেড় থেকে দু মিনিটের মধ্যেই হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে দেবে, একদম ফুল স্পিডে রাখলে কিন্তু পিঠেটার মধ্যে জল চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছ প্রতিটা পিঠে কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে, একটা পিঠেও কিন্তু ভেঙে যাচ্ছে না। তো দেখতেই পেলে কত সহজে এই ভাপা পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়। আমি যেভাবে পিঠেটা তৈরি করেছি এই সেম রেসিপি ফলো করে তোমরা যে কেউ বাড়িতে কিন্তু ভাপা পিঠে তৈরি করতে পারবে। আর ভাপা পিঠে কিন্তু একদম গরম থাকতেই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভাপা পিঠে আর খেতে ভালো লাগে না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।